2005 সালে লিওনেল মেসির হাঙ্গেরির এগেনস্টে ওপেনিং হওয়ার পরে তার চ্যাম্পিয়ন হইতে সময় লাগে 17 বছর। 2005 সাল থেকে 2022 সাল পর্যন্ত 17 বছর তার সময় লাগে চ্যাম্পিয়ন হইতে। মাঝখানে অনেক জল্পনা কল্পনা, অনেক ধোঁয়াশা, এরকম একজন লিজেন্ড প্লেয়ার সে আসলে চ্যাম্পিয়ন হইতে পারবে কিনা, কিন্তু আলটিমেটলি সেটা সময় লেগে যায় 17 বছর। ঠিক একই জিনিস আজকে দেখলাম ভিরাট কোহলির ক্ষেত্রে। 2008 সালে আইপিএলের আরসিবিতে জয়েন করার পরে আজকে 2025 সাল, that means 18 বছরের একটা লম্বা সময় সে আসলে কাপ শূন্য ছিল। আজকে রাত্রে তিনি নিজের হয়ে, আরসিবির হয়ে এবং আরসিবির ফ্যান বেজের যারা আছে তাদের সবার হয়ে কাপ উঁচু করে ধরবেন চ্যাম্পিয়ন হিসেবে। That means তার এত বছরের কুফা কেটে গেল। যদিও সে একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার, ইন্টারন্যাশনাল পর্যায়ে তার অনেক কাপ আছে, কিন্তু বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলে তার কোনো কাপ নাই। এবং এই নিউজটা আসলে একটু বেশি ফলো করে বলার কারণ হচ্ছে যে ভিরাট কোহলি এমন একজন প্লেয়ার যে কখনো এই ফ্র্যাঞ্চাইজি লিগে টিম চেঞ্জ করে নাই। শুরু থেকে এখন পর্যন্ত সে আরসিবিতেই খেলতেছে। অন্যান্য প্লেয়াররা আসলে তো টিম চেঞ্জ করে। সো এই কুফাটা তার জীবনে কেটে গেল। আসলে যারা চ্যাম্পিয়ন হয়, চ্যাম্পিয়নদের জীবন মনে হয় এরকমই হয়, লাইক লিওনেল মেসি, আজকে ভিরাট কোহলি জীবন দেখলাম। So Virat Kohli, congratulation to achieve, to earn IPL Cup 2025.